দুই ছেলে তো সবসময় আমার সাথেই আছে, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এক ছেলে আমি বাইরে শো করতে গিয়েছি, সে এখানে ফোন করে খবর নিচ্ছে, হ্যালো পাপ।
ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব খান সম্প্রতি তার দুই সন্তান নিয়ে স্পষ্ট বক্তব্য দিয়েছেন। মিডিয়ায় অনেকদিন ধরেই আলোচনায় ছিলেন তার বড় ছেলে আবরাম খান জয় ও ছোট ছেলে শেহজাদ খান বীর। সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিব খান তার ছোট ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে আরও কিছু আবেগঘন কথা বলেন। তিনি জানান, বীর আমার প্রাণ, ওর চোখে আমি নিজের স্বপ্ন দেখি, ওর ভবিষ্যতের জন্য যা যা প্রয়োজন আমি তা করব, কোনো ছাড় দেব না। শাকিব আরও বলেন, বীর অনেক চঞ্চল, বুদ্ধিমান আর ভীষণ আদরের। ওকে আমি সঠিক মানুষ হিসেবে গড়ে তুলতে চাই। ভালো শিক্ষা, ভালো আদব কায়দা এবং একজন দায়িত্ববান নাগরিক হওয়ার সব শিক্ষা ও পাবে। আমি চাই ও যেন কখনো ভাবেও না যে সে একা। এই বক্তব্যে বোঝা যায় শাকিব শুধু একজন তারকা নয়, একজন দায়িত্বশীল বাবা হিসেবেও তার সন্তানদের ভবিষ্যৎ নিয়ে গভীরভাবে ভাবেন।